আমাদের সিল্ক শুরু হচ্ছে 400 রুপিস থেকে।
আনকমন।
এগুলো জামদানিটা হচ্ছে কি একটা স্পেশালিটি আছে আবার উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বডি প্লেন কাতান 600-700 টাকার মধ্যে।
উফ, এটা দেখার ইচ্ছা করে না, এটা কেনার ইচ্ছা করে।
রেখা sari, pure tissue with silk mark.
রেখা sari, ah বাহ, এটা পড়ে গেল। এটা নবমী স্পেশাল শাড়ি প্রিয় দর্শক, খুবই সুন্দর এটা। নমস্কার প্রিয় দর্শক, আমি সুমা রাজকুমার, আপনারা সবাই স্বাগত জানাইলাম আপনার প্রিয় চ্যানেল গরম মশলাতে। সো প্রিয় দর্শক, আজকে আবার আই গেলাম সুপার ডুপার হিট একটা ভিডিও নিয়ে প্রিয় দর্শক। তো আজকে আমরা কই আইছি? আজকে আমরা আইছি সাহা টেক্সটাইলে।
আমরা আইছি
তো সাহা টেক্সটাইলের অ্যাড্রেসটা খুবই সহজ, যখন আপনারা আইবা অম্বিকাপট্টি আর জেল রোড সাইড দিকে, তখন শিলংপট্টির ফার্স্ট পয়েন্টের ঠিক অপোজিটে পড়বো সাহা টেক্সটাইল।
সাহা টেক্সটাইল।
আর যখন আপনারা প্রেমতলা সাইড দিকে আইবা, হাতের লেফট সাইডে পড়বো সাহা টেক্সটাইল। তো এই ভিডিওটা আপনারা মিস করবেন না, দুর্গা পূজার super duper hit collection with huge ডিসকাউন্টে আনিয়ে আইছি সাহা টেক্সটাইলের আজকের এই ভিডিওটা আমরা। তো ভিতরে যাইমু, শাড়ির কালেকশন দেখবো। লাস্ট ভিডিও আপনারা বহুত ভালোবাসা দিচ্ছেন দেখি আমরা আবার আরেকটা ভিডিও নিয়ে আই গেছি। তো এই ভিডিওটা খুবই সুন্দর সুন্দর শাড়ি পাইবো আপনারা সাহা টেক্সটাইলে, যেটা মানে রেঞ্জ বেজান কমে লাইনের দিকে দেখি আমরা
একদম। আর কালেকশন গুলাও খুবই সুন্দর সুন্দর। তাই এবার
আর আবার আর কালেকশন গুলা খুবই সুন্দর সুন্দর। তো চলেন ভিতরে। তো নমস্কার দাদা, আবার আই গেলাম আমরা।
নমস্কার নমস্কার, আবার আবার একবার।
আপনারা সবাই জানেন সাহা টেক্সটাইলের কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর রিজনেবল রেঞ্জে আছে। তো আজকে কি দেখাইবো আপনার?
তো প্রথম সবাইকে সাহা টেক্সটাইলসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের স্টোরে ভিজিট করার জন্য।
হ্যাঁ
তো আমাদের এতদিন যে কালেকশন দেখেছিলাম, তো আগের ভিডিওতে আমরা সব কালেকশন দেখাতে পারিনি। তো আজকে আরেকটা শুট করা হয়েছে যেন আরেকটু কিছু পূজার কালেকশন নিয়ে এসেছি নতুন নতুন, ওগুলো যেন আজকে দেখাবো। তো ফার্স্ট শুরু করবো আমাদের পুজোর জন্য যেটা লাগে সাদা লাল শাড়ি দিয়ে।
হ্যাঁ,
সাদা লাল যে শাড়ি শুরু, সাদা লালের কালেকশনসগুলো আমি দেখাবো। এটা হচ্ছে রেশম কোটার উপরে।
এটা কোটা না?
হ্যাঁ, রেশম কোটা।
কোটা মানে গুজরাটের শাড়ি মনে না, রেশম কোটা।
হ্যাঁ, রেশম কোটা গুজরাটের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কাজটা কি হয়েছে, আমাদের যে গামছা আছে, গামছাকে কাটিং করে অ্যাপ্লিক করা হয়েছে, কিন্তু এটা টোটালি আনকমন টেস্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সকালে অঞ্জলি দেওয়ার জন্য।
এটার মধ্যে অঞ্জলি, এটার মধ্যে দুটো কালার অপশনস আছে, একটা হলুদে লালে, একটা সাদা লালে।
হ্যাঁ হ্যাঁ, সাদা লাল।
তারপর সাদা লালের মধ্যে আরো কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুবই সুন্দর কিন্তু,
কনসেপ্টটা দেখুন,
এটাও গামছার মধ্যে।
হ্যাঁ গামছা দিয়ে অ্যাপ্লিক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
প্রচুর ডিজাইন সাদা লালে কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর ডিজাইন আছে। জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে, সব কটন বেসড উপরে কিন্তু।
সাদা লালটা আমরা একটা বাঙালির ইমোশন একটা।
ইমোশন, একটা ইমোশন থাকে পূজার জন্য, একটা ইমোশন থাকে, সব ভ্যারাইটিস।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলগা আলগা।
হ্যাঁ, এগুলা
হ্যাঁ, লগে একটা প্রিয় দর্শক ম্যাচ নাই প্রিয় দর্শক।
ম্যাচ নাই।
ইয়েস ইয়েস, কেরালা কটন খুবই সুন্দর, ওয়াও, এটাও খুবই সুন্দর।
এটা যেমন কেরালা কটনের উপরে আছে, কেরালা কটনের উপরে সব কটন বেস। তারপরে কিন্তু সিল্ক বেসডও আছে, আগের এপিসোড সিল্ক বেস দেখেছি, এবার আমরা কটন বেসে সাদা লালটা দেখাচ্ছি। তারপরে এটা একটা রেশম কোটার উপরে, রেশম কোটার উপরে অ্যাপ্লিক করা,
রেশম কটন অ্যাপ্লিক করা, এটাও খুবই সুন্দর।
এগুলো জয়পুরি প্রিন্ট, কটনের উপরে Jaipuri print, cotton base, cotton Jaipuri, খুবই আরাম।
জয়পুরি cotton, cotton Jaipuri, এই গরমে খুবই আরাম লাগবে এগুলো পরতে, রেগুলার ইউজের জন্য এগুলা।
দেখেন এটা হচ্ছে গিয়ে Begumpuri cotton, pure khadi cotton যেগুলো থাকে সেই বেগমপুরি কটন, এটা টোটাল খুবই আরাম।
বেগমপুরি কটন পরতে খুবই আরাম লাগবে।
আর এটা একটা ইয়ে আছে, এটা হলো আমাদের বীরেন বসাক আছে, যে বীরেন বসাকের ডিজাইন কিন্তু ওনার হাতেই তৈরি করা এই শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, হ্যাঁ টোটালি বীরেন বসাকের কাজ করা, মাইল্ড কালার্স থাকবে এগুলো, সোভার টেস্টের কালার্স থাকবে এগুলোর মধ্যে, পিওর কটন
এই শাড়িটা এটাও খুবই, কালারটা খুবই জেন্টাল একটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা খুবই সুন্দর।
শাড়িগুলো ফিল করলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর। এগুলো রেঞ্জটা কত থেকে স্টার্টিং?
এইগুলো স্টার্টিং রেঞ্জ দেখেন, এগুলো 2000 2500 টাকার থেকে স্টার্টিং, আপ টু 5000 6000 টাকা পর্যন্ত আছে এগুলো।
স্টার্টিং, ওকে। হ্যাঁ হ্যাঁ, এটাও খুবই সুন্দর।
যেহেতু এগুলো হ্যান্ডমেড থাকে সেজন্য এগুলো একটু এক্সপেন্সিভ থাকে।
হ্যাঁ হ্যাঁ
যেরকম বীরেন বসাকের আরেকটা আমরা কটন দেখাচ্ছি, টোটাল হ্যান্ডমেড।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুবই সুন্দর।
এগুলোর মধ্যে কালার্স, অপশনস, ডিজাইনস, ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপরে দেখাই আমরা চান্দেরি, জরি বর্ডার চান্দেরি
হ্যাঁ হ্যাঁ, এটাও খুবই সুন্দর।
উইথ ব্লক printing.
এই ধরনের কালেকশন পাওয়ার লাগে আপনার আইতে লাগবো সাহা টেক্সটাইল। দাদা একবার সাহা টেক্সটাইলের অ্যাড্রেসটা একবার বলে দিন না।
Saha textiles হচ্ছে গিয়ে উল্লাসকর দত্ত সরণি, প্রেমতলা পয়েন্ট থেকে আসার সময় যে বাটার জুতার দোকানটা পড়বে সেটা পাশেই দোকানটাই সাহা টেক্সটাইলস।
সাহা টেক্সটাইল খুবই সুন্দর, বিউটিফুল।
আর আমাদেরকে অ্যাড্রেস নিয়ে কিছু প্রবলেম হলে আমাদের ফোন নাম্বার তো থাকবে, হ্যাঁ ফোন করলেই বুঝতে পারবেন।
ফোন নাম্বারে দেওয়া থাকে, হ্যাঁ ফোন নাম্বারে কল করলে।
এটা হচ্ছে আমাদের অজানা বাংলা সিরিজ, পিওর কটনের উপরে, মার্সালাইজ কটনের উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর
আঁচলটা গামছা প্রিন্ট, হ্যাঁ, আর কুচিটা আবার থাকবে গামছা প্রিন্ট।
গামছা প্রিন্ট। হ্যাঁ, পুরো আনকমন একটা শাড়ি প্রিয় দর্শকরা।
এগুলো অজানা বাংলা সিরিজের উপর দেখাচ্ছি। এগুলোর মধ্যে কালার্স, ডিজাইনস প্রচুর আছে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, সব তো একটা ভিডিও তো শুট করা যায় না,
হ্যাঁ হ্যাঁ, যায় না যায় না।
পিওর মার্সালাইজ কটন। তারপরে একটা আমরা নতুন দেখাই, এটা হলো আমাদের কোয়েম্বাটুর কটনের উপর। তার মধ্যে এখন কিন্তু আগে যেরকম একটা ডিসকাউন্ট চলছিল, সেই ডিসকাউন্টটা তো এখন নাই, কিন্তু বাট আমরা পূজার জন্য একটা স্পেশাল অফার রেখেছি যে ৫,৫০০ টাকা পারচেস করলে পরে ৫০০ টাকা লেস, ১১,০০০ টাকা পারচেস করলে পরে ১,০০০ টাকা লেস, ২২,০০০ টাকা পারচেস করলে ২,০০০ টাকা লেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ বাহ, মানে রাউন্ড ফিগারে আইছি।
মানে এই স্ল্যাবে চলবে একটা, হ্যাঁ স্ল্যাব করে দিয়েছি একটা আমরা।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা নতুন আমরা হ্যান্ডলুম দেখাই, এই হ্যান্ডলুমটা আমাদের একদম লেটেস্ট কালেকশন। দেখুন হ্যান্ডলুমটা একদম সফট, একদম সফট।
এটাও খুবই সুন্দর।
দেখুন আঁচলটা দেখুন, পিওর সফট হ্যান্ডলুম। নেক্সট দেখুন শাড়িটা, এটা আমাদের ডিজাইনার পিস, সিল্ক
বাহ, এটা খালি শাড়ি দেখলে না গো, ধরলে বোঝা যাবে প্রিয় দর্শক।
গুলো বুঝে যাবে, একদম সফট।
ইয়েস, একদম সফট প্রিয় দর্শক। বাহ, হ্যাঁ হ্যাঁ, পুরা সফট, পুরা সফট।
ডিজাইনার শাড়ি হতে পারে, সিকোয়েন্স ওয়ার্ক করিয়েছি আমরা, বাট কাপড় একদম সফট, একদম সফট, পুরা বডি কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, বিউটিফুল।
শাড়িটা। এইটা কি শাড়ি দাদা?
এগুলো কাতানের উপরে আছে, কাতানের উপরে।
কাতানের উপরে। এটা পিওর কাতান মনে হয়, সেমি সেমি কাতান হলেও কিন্তু কাপড়টা খুবই খুবই সফট।
না, এটা পিওর কাতান না, সেমি কাতান। সেমি কাতান, কাপড় সফট, কাপড় একদম সফট, ডুয়েল টোন শেড থাকবে।
হ্যাঁ, এইগুলোর রেটটা কত থেকে স্টার্টিং?
এগুলো হলো 4000 5000 থেকে স্টার্টিং রেঞ্জ, 5000 থেকে স্টার্টিং নিয়ে স্টার্টিং।
4000 5000 থেকে স্টার্টিং। প্রিয় দর্শক, খুবই সুন্দর শাড়িটা দেখুন, বিউটিফুল। অষ্টমী স্পেশাল শাড়ি দেখাইলাম প্রিয় দর্শক, খুবই সুন্দর।
লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখাই অর্গেনজার। এগুলো গ্লাস টিস্যু অর্গেনজারের উপরে, ট্রেন্ড, একদম ট্রেন্ড।
এগুলো তো আজকালকে ট্রেন্ডে চলবে এগুলো। এগুলো স্টার্টিং কত?
এগুলো 2000, 1500, 2000 টাকা থেকে স্টার্টিং।
2000। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন এর মধ্যে।
প্রচুর ডিজাইন। ও, এটা আরো সুন্দর। এটা আমি একবার দাঁড়াও, বিউটিফুল একটা শাড়ি প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর। এগুলো স্টার্টিং কত পড়বো?
এগুলো 4000 5000 থেকে স্টার্টিং রেঞ্জ, 5000 থেকে স্টার্টিং।
4000। হ্যাঁ, এটাও কাপড়টা খুবই সফট।
কাপড় সফট সফট।
হ্যাঁ, পুরো বডি হ্যাগিং পুরো।
এবার দেখেন কোনো হার্ড কাপড় কিছু নাই, হার্ড কাপড় কিছু না, এখন আর হার্ড কাপড় চলছে না, এখন সব সফট মেটেরিয়ালস এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সুন্দর। এটাও কালারটা খুবই সুন্দর, একটা সবর একটা কালার পুরো।
সোভার ডিজাইন, একদম স্মল বর্ডার কিন্তু।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা টিস্যুর উপরে আছে, টিস্যুর উপরে ডিজিটাল প্রিন্ট, টিস্যুর উপরে ডিজিটাল প্রিন্ট।
টিস্যুর উপরে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর।
তারপরে নেক্সট আমরা যাচ্ছি কিছু সিল্কের উপরে, সিল্ক আইটেমের উপরে।
ওয়াও, খুবই সুন্দর।
এতদিন পিওর ছত্তিশগড় ছিল, এখন সেমি ছত্তিশগড় এসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেমি।
সেমি প্রাইসও কমে গেছে, আগে ছিল 10-12 হাজার টাকা, সেমিটা যখন চলে এসেছে তখন ইকোনমিক ইয়েতে হয়ে গেছে, সবাই যেন এফোর্ড করতে পারে।
ওকে, প্রাইসও কমবো। হ্যাঁ হ্যাঁ, এফোর্ড করতে পারবো।
এগুলো 1500, 2000, 3000 সব রেঞ্জের মধ্যে স্টার্টিং করে রেখেছে, কম করে।
ওয়াহ, দামটাও প্রিয় দর্শক খুবই কম কিন্তু এটা। তো অফার গুলো আরেকবার মানে আমরা অফার গুলো আরেকবার আমরা কইমু লাস্টের দিকে, কিন্তু অফারটা খুবই মানে ভালো একটা অফার রাখছে। ইয়েস, এটা সেম তো না, খালি কালার কালার আলাদা। এটাও খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর একটা কালার।
ডিজাইনস নতুন করা হয়েছে। দেখেন এইসব কালার পিওরের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, সেম জিনিস।
এবার সেম জিনিসগুলোকে কিন্তু সেম কালার কম্বিনেশন আমরা সেমিতে করা হয়েছে।
এটা কত?
এগুলো সেম 2,500-3 হাজার টাকার মধ্যে হবে, প্রাইস লেখাই আছে। এটা আছে 3700 টাকা, 700 টাকা
3700 টাকা অনলি প্রিয় দর্শক, খুবই সুন্দর কালারটা। ওয়াও, এটাও ভালো, এটাও সুন্দর, মানে একটার থেকে একটা পুরো।
একটা কালেকশন। আমরা এগুলোর মধ্যে কিন্তু কালার্স ডিজাইনস অ্যাভেলেবেল, এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে, কালার্স ডিজাইন অ্যাভেলেবেল।
এক ইয়েস, হ্যাঁ, এক সে বড়কর এক কালেকশন প্রিয় দর্শক আপনারা পাইবা সাহস টেক্সটাইলে কাতান।
তারপরে আমরা কিছু দেখাই কাতানের টিস্যুর উপরে,
উফ, এটা দেখার ইচ্ছা করে না, এটা কেনার ইচ্ছা করে।
রেখা sari, pure tissue with silk mark.
রেখা শাড়ি, ah বাহ, এটা পরে গেল। এটা নবমী স্পেশাল শাড়ি প্রিয় দর্শক, খুবই সুন্দর। এটা দামটা এখন সুন্দর হইব।
হ্যাঁ, দামটা একটু সুন্দর হবে কেন কি শাড়িটাও সুন্দর,
হ্যাঁ, শাড়িটা যে সুন্দর গো।
আর total handmade with silk mark.
হ্যাঁ, এটা কত পড়বো এটা?
এটা 15 থেকে 20-এর ভিতরে থাকবে।
বাহ,
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইনস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
ফুল বডিটা প্লেন।
হ্যাঁ, খুবই সুন্দর।
না, এটা বর্ডারলেস,
হ্যাঁ, বর্ডারলেস, বিউটিফুল।
শুধু আঁচল আর
এটা বর্ডারলেস।
নবমী স্পেশাল প্রিয় দর্শক, খালি দুর্গাপূজার লাগি না, এটার পরে তো বিয়ার সিজন আইব,
ব্লাউজ পিসটা কাজ।
ইয়েস, বিয়ার সিজনের জন্য রিসেপশনে পরার জন্য পারফেক্ট শাড়ি, পারফেক্ট শাড়ি।
আপনারা কে এই অফার গুলা কিনে রাখিলেন প্রিয় দর্শক। হ্যাঁ, পুরা পুরো পারফেক্ট শাড়ি পুরা, কেন কি আজকাল অত হেভি শাড়ি কেউ পরতে চায় না, তো পারফেক্ট ফর রিসেপশন।
হেভি শাড়ি কেউ পরতে চায় না। এখন অ্যালবামের কিছু কালেকশন দেখাবো যেগুলো পিওরের উপরে থাকছে।
ওয়াও, এটা খুবই সুন্দর।
এগুলো 10,000 12,000 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আপ টু 15-20 হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর এই কালারটা।
সব অ্যালবাম সিল্ক পিওর কাতানের উপরে আছে এগুলো, পিওর কাতান।
এগুলো পিওর কাতান। এগুলো রেটটা কত থেকে স্টার্টিং?
এগুলো 10-12 থেকে স্টার্টিং আপ টু 20,000 পর্যন্ত আছে
10 থেকে 20,000, আপ টু 20,000।
ওদের ভিতরে।
ওয়াও, এইটাও খুবই সুন্দর, বিউটিফুল একটা শাড়ি প্রিয় দর্শক, খুবই সুন্দর। দেখুন কালার কম্বিনেশনটা দারুণ পুরো।
কম্বিনেশন এগুলো সবগুলো কালার কম্বিনেশন আরামসে আলাদা আলাদা পেয়ে যাবে, অনেক ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এখন দেখা যাচ্ছে একটা কাঞ্চি সিল্কের উপরে, কাঞ্চি কাঞ্চি
বাহ, এটাও খুব, হ্যাঁ হ্যাঁ, কালার,
কাঞ্চি সিল্কের মধ্যে প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো পিওর কাঞ্চি। দেখেন এই একটা বটল গ্রিনটা খুলছি, এটা কম্বিনেশনটা দেখুন, একদম লেটেস্ট কম্বিনেশন,
বাহ, ইয়েস, পুরা ঠিকই কইছো, পুরা লেটেস্ট কম্বিনেশন, পুরা ফার্স্ট টাইম দেখলাম কিন্তু এই কালারে।
লেটেস্ট কম্বিনেশন।
এটা
আর এটা একটা দেখাচ্ছি আমি টিস্যুর উপরে, পিওর টিস্যুর উপরে, টিস্যু পিওর টিস্যুর উপরে
পিওর টিস্যুর উপরে, খুবই সুন্দর। আজকে তো ঘুম লাগতো না, আহ বিউটিফুল দেখেন।
প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, এটা স্টার্টিং কত?
এগুলো 15-20 স্টার্টিং রেঞ্জ।
15-20। এটা কালারটা খুবই সুন্দর।
আমি সব রেঞ্জই দেখাচ্ছি অল্প অল্প করে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা টিস্যু বর্ডারলেস।
এটা টিস্যু বর্ডারলেস প্রিয় দর্শক। ওয়াও,
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন পিওর দেখালাম, এখন আমরা চলে যাচ্ছে নেক্সট আমরা চলে যাচ্ছি ইয়েতে, কাতানে কিছু দেখাবো।
এগুলো কি শাড়ি?
কাতান, কাতান সিল্কের উপরে, মাশরু কাতান, পিওর না সেমি, এগুলা সেমি,
কাতান। হ্যাঁ, পিওরে সেমি। সেমিটা যদি অত সফট হয় তো পিওরটা কি হইব?
আলো হালকা আসবে।
ওয়াও,
বর্ডার্স গুলো দেখুন, ব্লাউজ পিসের কাজগুলো দেখুন, একদম ইউনিক, একদম ইউনিক।
ইয়েস, ইউনিক পুরা। এইটা ব্লাউজ পিস,
এইটা ব্লাউজ পিস একদম ইউনিক।
বিউটিফুল। হ্যাঁ, এগুলো স্টার্টিং কত?
এগুলো 3,000, 2,500-3,000 টাকার থেকে স্টার্টিং রেঞ্জ, এটার থেকে Starting range.
2,500-3,000 থেকে স্টার্টিং। হ্যাঁ,
কালারটা দেখুন, কাজটা দেখুন, আর বর্ডার্স টোটালি ইউনিক পূজার কালেকশন।
ইয়েস, এই ধরনের প্রচুর কালেকশন পাইবা সাহা টেক্সটাইলে, তো আপনারা আইবা, ভিজিট করবা। অফার গুলো কতদিন থাকবো?
এই অফারটা থাকবে 13 সেপ্টেম্বর পর্যন্ত।
13।
হ্যাঁ থাকবো।
ওকে, 13 তারিখ অবধি থাকবো। তো অফারটা একবার কইয়া দেন না।
অফারটা হচ্ছে গিয়ে আপনারা 5,500 টাকা কেনাকাটা করলে পরে 500 টাকা অফ, 11,000 টাকা কেনাকাটা করলে পরে 1,000 টাকা লেস, 16,500 টাকা কিনলে পরে 15,000 টাকা পেমেন্ট করবেন, 1,500 টাকা লেস, 22,000 পারচেস করলে পরে 2,000 টাকা লেস, 20,000 টাকা পেমেন্ট করতে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, 20,000 টাকা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে স্ল্যাবটা চলতে থাকবে। তো আসুন আপনারা আপনাদের পূজার কালেকশন করলে পরে আপনারা গ্র্যাব করতে পারবেন অফারগুলো। এখন আমরা যাচ্ছি কিছু ডিজাইনের শাড়ি দেখানোর জন্য।
এগুলো টিস্যু, টিস্যু, অর্গেনজার, মডেল সিল্ক সবগুলো।
এইগুলা ডিজাইনার শাড়ি, বাহ কি খুবই সুন্দর। এইটা একটু রেটটা বেশি হইব, মানে ওয়ার্কটা দেখিয়া কইরা।
না, এগুলো বেশি আমাদের রেট একদম রিজনেবল প্রাইস। কত আছে এটা?
বাহ,
5200, 200।
5200, বাহ।
হ্যাঁ, এগুলো শাড়ি মধ্যে আমাদের কাছে 1500 টাকার থেকে শুরু করে আপ টু 20,000 পর্যন্ত আছে। এগুলোর মধ্যে কালার্স ডিজাইনস প্রচুর অ্যাভেলেবেল, প্রচুর ডিজাইনস কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, এই একটা ডিজাইন দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
বডি প্লেন, আর বর্ডারটা দেখুন,
প্লেন প্লেন বডি, ব্লাউজে কাজ করা মনে হয় এটা।
ব্লাউজের কাছে, ব্লাউজ পিসটা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসটা একবার দেখাই দিন। খুবই সুন্দর।
এখন আপনারা যাবো একটু কম রেঞ্জের মধ্যে। এখন একটু কম রেঞ্জের শাড়ি দেখো, যেগুলো আমাদের মানে 400 থেকে স্টার্টিং। আমাদের সিল্ক শুরু হচ্ছে 400 রুপিস থেকে। তো এই শাড়িগুলোর মধ্যে এই একটা শাড়ি দেখুন, 400, 450, হ্যাঁ 400, 400, 500 এরকম রেঞ্জে, 600 এরকম সব রেঞ্জেরই দেখাচ্ছি আমরা।
400 থেকে এগুলো 400। হ্যাঁ হ্যাঁ, মানে যেমন সবে এফোর্ড করতে পারে।
সবাই এফোর্ড করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
যে 400 শাড়ি দিচ্ছি বলে কিছুই দেবো না এরকম কিছু না। অল বডি কাজ থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার অনেক ডিজাইন আছে। রেপ্লিকা, রেপ্লিকা পিওর সিল্কের রেপ্লিকা প্রিয় দর্শক। কাপড়টাও খুবই সফট, কালার ডিজাইন প্রচুর আছে না। আর ওই যে জামদানিটা দেখাও না, উপরেরটাও, না না ওইটা না, এটা, এটা একটু আনকমন।
হ্যাঁ, এগুলো জামদানিটা হচ্ছে কি একটা স্পেশালিটি আছে আবার, with blouse piece.
হ্যাঁ হ্যাঁ, With blouse piece. এগুলো কত পড়ে?
1000-1200 টাকার থেকে তো জামদানি শুরু, মানে জামদানি শুরু হচ্ছে 800 টাকার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জামদানিটা স্পেশালি যেটা ব্লাউজ পিস দিয়ে জামদানি আছে, দামটা বলেছি কত আছে, দামটা দেখে বলো।
এটা পড়বে আপনার 1200।
1200।
উইথ ব্লাউজ পিস তাহলে জামদানি আমরা 1200 টাকায় দিচ্ছি।
খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, ব্লাউজ পিস, এটা খুবই সুন্দর। তো এই ধরনের জামদানিগুলো আপনারা পাইবা মারে জেঠিমণিরে গিফট করার লেগে, আর নিজেও পরার লেগে, নিজেও পরার জন্য, কেন কি উইথ, হ্যাঁ উইথ ব্লাউজ পিস প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নিজেও পরার জন্য কালার্স অ্যাভেলেবেল। জামদানি আমাদের প্রচুর কালার্স অ্যাভেলেবেল।
এটা কি
এটা আমাদের হচ্ছে গিয়ে ভাগলপুরি, পিওর ভাগলপুরির মধ্যে ডিজাইনস আছে অ্যাভেলেবেল।
পিওর ভাগলপুর।
এগুলো স্টার্টিং রেঞ্জ হচ্ছে কি 1000-1200 টাকা থেকে শুরু করে 2000, 1500, 2000 সব রেঞ্জেরই আছে। ভাগলপুরের মধ্যে অনেক ডিজাইনস আছে, যেরকম এগুলো ভাগলপুরের মধ্যে একটু আমরা নতুন নতুন মোটিভ করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা কিছু হ্যান্ডলুমের মধ্যে দেখাই। এই হ্যান্ডলুমগুলো একদম লেটেস্ট পুজোর জন্য করা হয়েছে। দেখুন হ্যান্ডলুমগুলো
খুবই সুন্দর,
ফিশ মোটিভের উপরে হ্যান্ডলুম।
ফিশ, ফিশ মোটিভের।
দেখুন এই একটা হ্যান্ডলুম দেখাই হলুদের মধ্যে।
বাহ,
এগুলো সব ধরনের কালেকশনস পেয়ে যাবেন আমাদের কাছে।
একটু ডিফারেন্ট। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা পূজার কালেকশনের মধ্যে আরো কিছু দেখাচ্ছি। দেখেন এটা কাশ্মীরি ওয়ার্কের মধ্যে, দেখুন silk base Kashmiri work হলুদের।
wow, beautiful এই শাড়িটা।
Silk base Kashmiri work, organza, সিকো, অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু শাড়ি আমাদের কাছে পেয়ে যাবে।
এগুলা কত পড়ে এগুলা?
এগুলো 1500, 2000, 2500 সব রেঞ্জেরই আছে।
প্রচুর কালেকশন, এক ভিডিওর মধ্যে।
কালেকশন দেখার জন্য একবার ভিজিট করতে লাগবে স্টোরে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে যে 600-700 টাকা শাড়ি বলেছিলাম, 600-700 টাকা শাড়ির ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন, কালার্স ডিজাইন প্রচুর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ সবকিছু দেখানি পসিবল না, আপনারা আইবা ভিজিট করবা।
পসিবল হচ্ছে না, আপনার আসতে লাগবে, ভিজিট করতে লাগবে স্টোর। এই একটা model only 500 rupees, 500 rupees. দেখেন বডি প্লেন কাতান 600-700 টাকার মধ্যে। Maheshwari 700, বডি প্লেন, ছোট বর্ডার।
হ্যাঁ।
তো আপনাদেরকে আবার সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের সাহা টেক্সটাইলসের পরিবারের পক্ষ থেকে, এসে স্টোরটাকে ভিজিট করবেন। আর আমাদের যে অফারটা চলবে 31 আগস্ট থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত অফারটা চলবে। ৫,৫০০ টাকা কেনাকাটা করলে পরে ৫,০০০ টাকা পেমেন্ট করে ৫০০ টাকা অফ, ১১,০০০ টাকা কেনাকাটা করলে পরে ১,০০০ টাকা লেস, 10,000 রুপিস অনলি পেমেন্ট করবেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাহা টেক্সটাইলসের পরিবারের পক্ষ থেকে। তো সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাহা টেক্সটাইলসের পরিবারের পক্ষ থেকে।